এর পুরাতন রংগুলো নষ্ট হয়ে গেছে, তাই আজকে বাড়ির সবাই মিলে রং করতেছি।
আসসালামু আলাইকুম, ইতি দেওয়ান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে আমাদের ছাগল খাইতেছে, কত সুন্দর দেখছেন। এখানে আপনার ভাই কি করে আমি দেখি,
ছাগল খায় আর আমি গাছ কিনে আর লাগাই।
ওই কি জানি হলুদ ফুল গাছ না,
পাতা বাহার
ওই যে মোহন কি করে রে,
ওই প্লাস্টিক ছাড়িয়ে দে।
এই যে পাশেও আছে। আমার কিন্তু এই গাছটা খুব ভালো লাগে বুঝছো। এই যে এটা কি গাছ জানি কয়,
হচ্ছে বোতল ব্রাশ,
বোতল ব্রাশ। ফুল ধরলে যে এত সুন্দর লাগে জানো না।
ওটা অনেক বড় হয়েছে।
নারকেল গাছগুলো কিন্তু বান্দা খুব ভালো হয়েছে বুঝছো। এদিক দিয়ে ড্রেন একবারে চলে আসবে পানি পাশ দিয়ে এই পর্যন্ত, ফুলের গাছ পর্যন্ত চলে আসবে। এটা হচ্ছে আমাদের সিমের জানলা দিবে, এই যে চারপাশে চারটা পিলার দিছে। আর আমাদের যে নারকেল গাছগুলা, আর এখানে তিনটা উঠায় রাখছে। এখানে আরেকটা গাছ নিয়ে আসছে আপনার ভাই, এই যে এটা কি ব্যাগ সিস্টেমের গাছ নিয়ে এসেছে না?
ভাই বড় খাতায় বড়
জবা ফুল গাছ, জবা ফুল,
কি গাছ? জবা ফুল। এই যে জবা ফুল গাছ।
ডুমার আসলো, ডুমার আসে।
সাদা জবা ফুল,
আমার ব্যাগটা খুব পছন্দ হইলো বুঝছো।
আচ্ছা আচ্ছা,
সাদা জবা ফুল।
জানি
ব্যাগ খুব কষ্ট হয়,
ওজন না দেখেনি মাছ কাঁচা মাছ।
নেও।
আমি নিবার পারব না দেখি তো তরে কইছি আমি, দেখছো ইস কষ্ট হইতেছে গো। ধরো ধরো,
হ্যাঁ।
আছে মনে হয়
এই যে ভিতরে, এই যে এই যে এই যে এই জায়গায়,
ও
এই যে কিভাবে নামাইলো দেখছেন। বুদ্ধি থাকলে যা হয়।
যাইতেছি,
এই মাটিগুলো এখানে দাও। এটা হচ্ছে হাইব্রিড জবা গাছ।
পুরো মাটিটা দিয়ে দাও, ওটা একটা সার জাতীয় মাটি দাও,
এটা ডাল ভাঙবে দেখিস কানা। এটা ভালোভাবে চতুর সাইডে মাটিটা একবারে আটছাট অবস্থায় করে দিতে হবে, তাছাড়া দ্রুত শিকড় জ্বালাবে না।
আর সুন্দর হইলো।
এটা এইভাবেই থাক, ছোট মোটো গাছ।
যাইতেছি।
ঠিক আছে, যাও।